আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাকিব হোসেন চলে আসলাম Famous Collection থেকে খুবই সুন্দর একটা পার্টি ওয়্যার কালেকশন নিয়ে। অসাধারণ সুন্দর একটা জর্জেট কালেকশন, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন, ঠিক আছে। টোটাল হচ্ছে আমাদের কাছে দুইটা কালার থাকবে, দুইটা কালারই চমৎকার সুন্দর। একটা হচ্ছে একদম red colour, pure red colour, খুবই চমৎকার সুন্দর একটা কালার। যারা কালারফুল ড্রেস পছন্দ করেন নিশ্চিন্তে এই রেড কালারটা নিয়ে নেবেন দিল্লি বুটিক্সের অসাধারণ সুন্দর এই ড্রেসটার প্রাইসও কিন্তু আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে। অসাধারণ সুন্দর একদম চমকপ্রদ একটা হচ্ছে প্রাইজে পেয়ে যাবেন। আরেকটা কালার হচ্ছে আপনার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা চমৎকার কালার। এই যে এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে, ফিনিশিং খুবই ভালো হবে। একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো, আশা করি এই ড্রেসগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যারা আমাদের Famous Collection ইউটিউব চ্যানেলে নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেস কালেকশন আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। ভিউয়ার্স দেখেন এত চমৎকার সুন্দরভাবে হচ্ছে গলার কাজটা করা, জাস্ট দেখার মতো। একটু খেয়াল করলে বুঝবেন এখানে কিন্তু হচ্ছে গ্রিন কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। নেকের মধ্যে অনেক সুন্দরভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করা। আর অল ওভার বডিতেই কিন্তু হচ্ছে আপনার সাদা সুতা দিয়ে হচ্ছে হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি এবং হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে অল ওভার বডিতে। আর নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস, দেখেন ওয়াও, দেখার মতো একটা হচ্ছে ড্রেস এটা। এটা হচ্ছে Indian Delhi boutique, super duper offer প্রাইজে দিব, ভিডিও শেষে আমরা বলে দিচ্ছি। নিচের প্যানেলটা জাস্ট দেখার মতো, চোখে লাগার মতো। আর হাতা, হাতার কথা কি বলবো, হাতাটা অনেক সুন্দর এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করে দেওয়া আছে। আর ফ্রন্ট সাইডটা পুরোটা আপনাদেরকে দেখাইছি। আর ব্যাক সাইড পেয়ে যাবেন হচ্ছে প্লেন। আর এগুলো কিন্তু হচ্ছে আপনারা ফোর পিসের মধ্যে পাবেন, এগুলো কিন্তু থ্রি পিস না, ফোর পিস আমরা ইনার সহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না পাবেন, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। দেখেন অল ওভার হচ্ছে এরকম হচ্ছে সাইডে এমব্রয়ডারি থাকবে, পুরোটা দেখা। আর মাঝখানে হচ্ছে আপনার খালি থাকবে, আর হচ্ছে চারো সাইডে কিন্তু হচ্ছে এরকম এমব্রয়ডারি করা। দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে। আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি ফিনিশিংগুলো খুবই ভালো হবে। অল ওভার সব কিছু মিলে জামাটা অনেক সুন্দর। আর প্রাইস কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র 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 বাইশশো টাকা করে পাবেন ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। সালোয়ার এবং ইনার হচ্ছে একসাথে দেওয়া আছে, ঠিক আছে, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট মেরে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো রেড কালার, আকর্ষণীয় একটা কালার, খুবই সুন্দর একটা কালার। রেড কালার কিন্তু যারা পছন্দ করে তারা কিন্তু রেড কালারই পরে, ঠিক আছে। এত সুন্দরভাবে হচ্ছে নেকে কাজটা আছে, এত সুন্দর ফুটছে চোখে লাগার মতো, ঠিক আছে। অল ওভার হচ্ছে বডিতে হচ্ছে জরি সুতা এবং এই যে নেকে কিন্তু হচ্ছে স্টোন ওয়ার্ক করা, গ্রিন কালার সুতা দিয়ে এমব্রয়ডারি করা, আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। পিওর কাপড় থাকবে এগুলো, ঠিক আছে। একদম জর্জেটের মধ্যে যে পিওর কাপড়টা আছে না, একদম সফট হচ্ছে পিওর কাপড় থাকছে। আর নিচের প্যানেলটা অনেক গর্জিয়াস, রেড কালারটা কিন্তু আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো, পরলে কিন্তু বানাই পরলে অসাধারণ সুন্দর লাগবে। আর এই ড্রেস আপনাদেরকে বাইশশো টাকা দিয়ে কেউ দিবে না, আমরা ফেমাস কালেকশনে দিচ্ছি, কারণ আমরা হচ্ছে হোলসেলার, আমরা হোলসেল রিটেল দুইটাই কিন্তু করে থাকি। এটা হচ্ছে হাতার কাপড়টা অসাধারণ সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি করা আছে এবং হাতার ডিজাইনটা করা খুব সুন্দর লাগবে বানাই পড়লে অল ওভার ড্রেসটা, সেলোয়ারটা দে। আর এটা পাচ্ছেন হচ্ছে আপনারা দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ ওয়াও, কত সুন্দর, জাস্ট লাইক এ ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন রেড কালারের মধ্যে। যে আপারা পরবেন তাদেরকে কিন্তু এটা লাল পরি লাগবে, ঠিক আছে, একদম লাল পরি লাগবে, অসাধারণ সুন্দর লাগবে ইনশাআল্লাহ। আপনার এই ড্রেসটা পরলে ভাইয়ারা আপনাদেরকে অনেক লাইক করবে। অসাধারণ সুন্দর এই ড্রেসটার প্রাইস মাত্র বাইশশো টাকা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের, আমরা অফার প্রাইসে দিচ্ছি বাইশশো টাকা। এগুলো আমাদের পাঁচ হাজার টাকায় কিন্তু শোরুমে মিনিমাম সেল আছে। আমরা একটা অফারে হচ্ছে ছাড়ে হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, বেচা কিনা খারাপ দেখে। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিওতে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দুইটা কালার দেখাইছি, দুইটা কালারই অসাধারণ সুন্দর, একটা হচ্ছে ল্যাভেন্ডার আর একটা হচ্ছে একদম রেড, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।